Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আমরা বর্ষাকালের অপেক্ষা করি এই রেসিপিটি খাওয়ার জন্য। তো এই রেসিপিটি আমি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি গাটি কচু, আর একটা নিয়েছি টাটকা ইলিশ মাছের লেজ, নুন হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে। আর এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ। এটা হচ্ছে এই রেসিপির উপকরণ। তো এই রেসিপিটি বানানোর জন্য আর একটু সামান্য জিনিস লাগবে, সেটা হচ্ছে সর্ষের তেল আর সামান্য নুন। এবার আমি গাটি কচুগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি, কুকারে সিদ্ধ একটা সিটি দিয়েই ঠান্ডা করতে রেখে দেবো। আর এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে আমি তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এই মাছের যে লেজটা, ইলিশ মাছের লেজটা ভাজা করতে দেবো। খুব ভালো করে মাছটাকে ভাজতে হবে। তো আজকে যারা প্রথম আমার এই রেসিপিটি দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যেতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে, আপনি আপনার সময় মতো আমার এই ভিডিওটি ওয়াচ করতে পারবেন। মাছটাকে আমি খুব ভালো করে এক পাশ যখন ভাজা হয়ে গেছে আর এক পাশ উল্টে দিলাম, কেন মাছটা সম্পূর্ণভাবে এখানে ভাজা হতে হবে এই রেসিপিটি বানানোর জন্য। তো দুপাশ খুব ভালো করে ভেজে নেবো এটা। এবার মাঝখানে আমি মাছটার মাঝখানটা একদম পুরো এরকম খুন্তি দিয়ে পুরো ফাটিয়ে দিচ্ছি, মানে একদম ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে ভেতরের জায়গাটা পুরো একেবারে একটা বেশ কড়কড়ে টাইপের একটু ভাজা হয়। তাহলে এই ভাজার ইলিশ মাছ ভাজার যে একটা স্মেল সেটাই ভিতরটাতেও যাতে পাওয়া যায়। এভাবে চারপাশে মাছটাকে আমি এভাবে ফাট মানে খুলে খুলে দিলাম, একটু ভেঙে দিলাম মাছটাকে। আর ভাজা মাছ ভাঙতে বেশি সময় লাগে না, একটু খুন্তি দিয়ে খোঁচা দিলেই এরকম ভেঙে গেল। এইভাবে বারবার আমি একটু খুন্তি দিয়ে এটাকে চেক করে নেবো যে ভাত ভেতরের দিকটা ভাজা হচ্ছে কেন। এবার ওটাকে আমি নাহলে এরকমভাবে দেখুন এক পাশটা সম্পূর্ণ এরকম ভেতরটাও ভাজা হয়ে গেছে। আর এবার অপর পিসটাও এভাবে আমি এটাকে ভেজে নেব। যারা ফেসবুক থেকে আমার এই পেজটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। সেই সকল বন্ধুদের লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার দুটো পাশ দেখুন একদম মরমরে করে একটু ভেজে নিলাম, যাতে ইলিশ মাছের যে ভাজা সেটার একটা আলাদা সুগন্ধ আছে। এবার ভাজা ইলিশ মাছটা একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি খুব ভালো করে মাছটাকে কাঁটাগুলোকে বেছে নেব। এইভাবে কাঁটাগুলোকে বেছে নেব। আপনারা যদি দুটো ইলিশ মাছের লেজ থাকে দুটো ইলিশ মাছ দিয়েও এটা করতে পারেন। তো আমার কাছে তখন একটা ইলিশ মাছের লেজই ছিল, তাই একটি ইলিশ মাছের লেজ দিয়ে আমি এটাকে করেছি। তো এবার সম্পূর্ণ কাঁটাটা খুব ভালো করে বেছে নিতে হবে যেন পরে মুখে কাঁটাটা না লাগে। এরকম দু তিনবার চেক করে করে ইলিশ মাছের কাঁটাটাকে আমি ভালো করে বেছে নিলাম। তো এবার দেখুন সম্পূর্ণ কাঁটা আমি চেক করে নিলাম দ্বিতীয়বারও, কারণ কোনো কাঁটা আছে কি না, বাছা হয়ে গেছে। এবার কুকারটা যখন ঢাকনাটা খুলে আসবে তখন আমি এটা চেক করে নিলাম। আর এখান থেকে আমি কচু, গাটি কচুগুলোকে বের করে নিলাম। দেখুন এখানে নুন দিয়েছিলাম, কোনো কোনোটার খোসা আপনা আপনি বেরিয়ে গেছে। তো এইখানে গাটি কচুটা আপনারা যে কোনো পাত্রের মধ্যেও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু একদম খুব সুন্দর সিদ্ধ করতে হবে যাতে একদম ধরলে টিপলেই একদম মোমের মতো গলে আসে, সেভাবে সিদ্ধ করে নিতে হবে, একটুও শক্ত রাখা যাবে না। এভাবে গাটি কচুগুলোকে নিয়ে ঠান্ডা করে নেবো। এবার আমি ঠান্ডা করা হয়ে গেলে এবার আমি এইভাবে চাল ভিতরের যে চোকলাটা খুলে পুরো ভেতরে সাদা অংশটা এরভাবে বের করে নেব। আর এতটা সুন্দর বয়েল হয়েছে, ধরতেই দেখুন একদম গলে গলে আসছে। ঠিক এই টাইপেরই এটা বয়েল করতে হবে, তাহলে একটা অসাধারণ টেস্ট হবে। এভাবে আমি পুরোটা করে নিলাম। আর যে গাটি কচু অনেকগুলো শক্ত হয় সেগুলোকে ফেলে দিতে হবে, দেওয়া যাবে না এর মধ্যে, তো সেভাবেই সেটাকে করতে হবে। তো এবার আমি যেগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে সেগুলোকে আমি একদম সুন্দর করে এভাবে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার প্রত্যেকটা গাটি কচু এরকমভাবে আমি ছালটাকে ছাড়িয়ে নিলাম। আর দেখুন একদম পুরো নরম তুলতুলে গাটি কচু সিদ্ধ পেয়ে গেছি। এবার আমি কিছুটা সর্ষে, মানে এখানে হাফ চামচেরও হাফ চামচ সর্ষে আছে, একদম কম, আর একটা কাঁচা লঙ্কাকে পিষে নেব। আর এবারে যে কচুগুলোকে আমি ছুলে রেখেছিলাম সেগুলোকে আমি যে সিদ্ধ করা কচুগুলোকে হাত দিয়ে এরমভাবে ম্যাশ করে দেবো একদম পুরো, যাতে একটি একটুও না থাকে। এভাবেই যতটা সম্ভব হবে আমি করে নেবো। এরকম হাত দিয়ে টিপলেই খুব নরম তো হয়ে যাচ্ছে। এভাবে আমি প্রত্যেকটাকে করে দিলাম। এবার ওর মধ্যে সর্ষেটা যখন বাটা হয়ে যাবে এর মধ্যে আমি সর্ষে বাটাটাকেও মিক্সড করে দিলাম। যে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটেছি সেটাও আমি মিক্সড করে দিলাম এখান থেকে। পুরোটা সর্ষে কাঁচা লঙ্কা, এখানে আমি কোনো রকম তেল দেবো না, এর সঙ্গে আমি মিক্সড করে দিয়েছি। যেগুলো যেগুলো একটু শক্ত শক্ত ছিল সেগুলোকেও একদম সুন্দর করে ম্যাশ করে দিলাম। এবার এবারে আমি কড়াইয়ে তেল গরম করে দুটো শুকনো লঙ্কাকে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা খুব ভালো করে একদম মরমরে করে ভাজা হয়ে গেলে আমি সেই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলো, এখানে দুটো পেঁয়াজ কুচি করে রাখা, দুটো পেঁয়াজকে আমি ভাজবো একদম পুরো লাল করে এটাকে ভেজে নেব। যেহেতু সম্পূর্ণ লাল না হলে পেঁয়াজের সেই সুন্দর ফ্লেভারটা আসবে না। তো আপনারা অনেক রকমভাবে অনেক রকম পদ বা অনেক রকম রান্না করে খেয়ে দেখেছেন। এইভাবে গাটি কচুর সাথে মাছের লেজের যে ভর্তাটা একবার খেয়ে দেখবেন, যেন মুখে লেগে থাকবে। সারা বছর অপেক্ষা করে থাকি বর্ষাকাল আসলে এই রকম নরম তুলতুলে গাটি কচু, দেশি কচু যেগুলো, সেগুলোর সঙ্গে আমি এরকম সর্ষে বাটা দিয়ে আর একটু হালকা সর্ষে বাটা আর ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা মানে একটা অসাধারণ। তো এইভাবে আমি কিছুক্ষণ এটাকে খুব পেঁয়াজগুলোকে বেশ লাল করে ভেজে নিলাম, যাতে একটা মরমরে ভাবও থাকে। যেহেতু গাটি কচু একটু পিছেল জাতীয়, তখন ওই জন্য একটু একদম খুব ভালো করে এটাকে ভেজে নিলাম। এবার আমি যে ম্যাশড করে রাখা সিদ্ধ করে যে গাটি কচুগুলো, সেগুলোকে আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। এখানে আমি কম তেল দিয়েছি, সেই জন্য পেঁয়াজটা একটু ধীরে ধীরে করে ভেজে নিয়েছি। তো আপনারা ছাঁকা তেলেও ভাজতে পারেন, কেন এখানে তেল একটু বেশি হলে অসুবিধা হয় না। আমি এখানে একটু কাঁচা তেলে দেবো, তাই জন্য প্রথমেই একটু কম দিয়েছি। এবার আমি একটু আন্দাজ মতো নুন দিয়ে নিলাম। এর মধ্যে নুনটা দিয়ে আমি এবার এই গাটি কচুর যে পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি খুন্তি দিয়ে মিক্সড করে দেবো, যাতে একদম সম্পূর্ণ একদম ভালোভাবে মিক্সড হয়ে যায়। বেশ কিছুক্ষণ আমি এভাবে এটাকে নেড়ে নেব। ম্যাশড করা গাটি কচুর যে পেস্ট, সেটা ভালোভাবে একদম নুনে একদম পুরো ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এবার এটা হয়ে যাবার পর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি বেছে রাখা ইলিশ মাছের লেজ। সে লেজটা যে ভাজা করে রাখা লেজটা ভালো করে আমি এর মধ্যে ভেজে নিলাম। আর একটা শুকনো লঙ্কাকে এর মধ্যে আমি দিয়ে নিলাম। যেহেতু আমি একটা কাঁচা লঙ্কা সর্ষের সঙ্গে বেটেছি, তো একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম এরমভাবে ফাটিয়ে, আর একটা আমি ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। এবার এই ইলিশ মাছের যে লেজটা, সেটাকে আমি এর মধ্যে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। একটা একদম অসাধারণ হয়, অসাধারণ। একটা লেজ দিয়ে যদি অসাধারণ হয়, তাহলে দুটো তিনটে থাকলে তো মানে কথাই নেই। মানে এত সুন্দর একটা এই রেসিপিটা হয়। প্রথম ভাতে এটা দিয়েই মোটা মোটামুটি অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। আর একবার যদি বানান, আপনাকে বারবার বানাতে বলবে, এত সুন্দর একটা, একদম খুব কম, কোনো তেল মশলাই নেই এর মধ্যে। জাস্ট একটু পরে কাঁচা তেল দিতে হবে, ভর্তা কাঁচা তেল না দিলে ভালোও লাগবে না। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার দেখুন এটাকে নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে। ওপরে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য কাঁচা তেল দিয়ে নিলাম। তো এই রেসিপিটাতে একটু বেশি তেল পড়লেও অসুবিধা নেই, তো আমি একটু কাঁচা তেল অল্পই দিয়েছি, একদম পুরো, যেহেতু আমি সবসময় হেলদিভাবে রান্নাটা করি। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও হ্যাপি থাকুন।